পৃথিবীতে সেই মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পায় যারা নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যে অন্য কারোর খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সেই মানুষটা আসলে কতটা সুখী। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভাবা উচিত নয়। সময়ের ব্যবধানে একদিন তুমিও ঠকবে। অন্যের কথা শোনা মাত্র উত্তেজিত হওয়া উচিত নয়। আগে কথাটা সত্যটা যাচাই করো, তারপর বিচার করো। জীবনে কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা এমনি এমনি চলে আসবে, আর যেটা তোমার ভাগ্যে নেই সেটা এসেও ফিরে যাবে। মানুষ তোমাকে দেখে জ্বলছে মানে তুমি জীবনে ঠিক রাস্তায় চলছো। ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, যা সবাইকে আকর্ষণ করে তোলে। তোমার সব ইচ্ছে পূরণ হয়ে গেলে তুমি আর কোনো কিছুতে স্বাধীন পাবে না। অপূর্ণতা মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প কাহিনী শেষ হয়ে যায়। ধৈর্য ধরো, দেখবে হয়তো জিতে যাবে, নয়তো আবার নতুন কিছু শিখে যাবে। মানুষের মিথ্যে কথা বলার ধরন এখন অনেক পাল্টে গেছে। চোখ মুখ দেখে একটুকু বোঝা যায় না যে সে মিথ্যে বলছে নাকি সত্য কথা বলছে। নিজেকে নিজে ভালোবাসো। এই শহরে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছি তোমাকে নিয়ে, তাই তো এখন নীরবে চোখ দিয়ে জল ফেলতে হচ্ছে। একটা কথা কি জানো, খুব যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। যদি দেখো কোনো সরল মানুষ হঠাৎ করে চালাক হয়ে গেছে, তাহলে তুমি কিন্তু বুঝে নেবে জীবনে তাকে অনেকবার ঠকানো হয়েছে। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, আসলে সুন্দর তো সেই যার মন এবং মানসিকতা সুন্দর। জীবনে তুমি যদি কোনো ভুল করো কষ্ট পাবে না। একটা কথা সবসময় মনে রাখবে, মানুষের জীবনের প্রত্যেকটা ভুল মানুষকেই একটা নতুন শিক্ষা দিয়ে যায়। জীবনে সুখে থাকতে হলে মানুষের সব কথায় কান দেবে না, কারণ মানুষের তুমি ভালো করলেও মানুষ তোমাকে কথা শোনাবে, আর মানুষের তুমি যদি খারাপ করো মানুষ তোমাকে কথা শোনাবে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে কখনোই তোমার চিৎকারের ভাষা বুঝতে পারবে না। নিজেকে শক্ত করে তৈরি করো, কারণ এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না, আর কেউ কারণ নয়। ইভিন তুমি চিন্তা করে দেখো, তোমার আত্মীয় স্বজন নিজের লোকও কিন্তু তোমার কাছের নয়।
ভিডিওটা পুরোটা দেখবে, টেনে টেনে দেখবে না কিন্তু, প্লিজ। যদি টেনে দেখো অনেক মিস করে যাবে। দাঁড়াও দাঁড়াও, আবার শুরু করছি। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে অনেক মেনু। খাওয়ার আগে তিনটে কথা বলি, এই বলতেই থাকবো কিন্তু এটা এটা অনেকে বোরিং হয়ে গেছে, কিন্তু আমি ছাড়বো না। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের ভিডিওটা যদি তোমার ভালো লাগে, তোমার তোমাকে বলছি, তুমি দেখছো, তাহলে প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও প্লিজ, ওকে? আজকে হচ্ছে লতি চিংড়ি, আহা বড় বড় লতি আছে, হচ্ছে বেগুন চিংড়ি, বেগুন দিয়ে আলু দিয়ে, আছে হচ্ছে ভেটকি মাছ, আহা আছে হচ্ছে ডাল। আজকে তো প্রচুর খাবার। দেখি লতি চিংড়িটা পরে খাবো, লতি চিংড়ি দিয়ে খেয়ে নেবো, মাছটা খেতে পারবো কিনা জানি না, দেখা যাক। ডালটা জলটা একটু খেয়ে নিই। আহা, হুম হুম, ডালের জল আমার খুব ভালো লাগে জানো। দেখি আগে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা খেয়ে নিই। আহা, হুম হুম, ওয়ে ওয়ে। আর বাঙালদের লতি চিংড়ি, বাঙাল নোয়াখালী আমরা হাতে নে কইছে, খুব ভালো হয়েছে। হুম হুম, ওয়ে ওয়ে ওয়ে। এক নারীতে আসক্ত পুরুষ আর এক পুরুষেই আসক্ত নারী সত্যি অনেক বেশি তারা সুখী হয়। পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার স্টাইল, ধরন, ভঙ্গি বদলে যায়। খুব তাড়াতাড়ি রেগে যাওয়ার মানুষগুলো মনে না প্রচুর পরিমাণে ভালোবাসা থাকে জানো তো, যা কিন্তু সবাই উপলব্ধি করতে পারে না। বিষ পেটে গেলে জীবন শেষ, আর বিষ বিষ কানে গেলে সম্পর্ক একদম শেষ। এগুলো আত্মীয়রাই করে বেশি। নিজের কষ্টের কথা সবাইকে বলতে চেও না। মলম কিন্তু সবার ঘরে থাকে না, এটা বারবার বলছি, লবণ কিন্তু তোমার আমার সবার ঘরে থাকে। দুঃখের সমুদ্রে ডুবে যাচ্ছ বলে আতঙ্কিত হয়েও না। সৃষ্টিকর্তার উপর, ভগবানের উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে না টেনে তুলবে, অথবা তিনি তোমাকে সাঁতার শেখাবে। পৃথিবীর সবচেয়ে বড় আদালত কি জানো? বিবেক। ব্যস্ততা মানুষকে মানুষকে ভোলে না, বরং ব্যস্ততার অজুহাতে মানুষ মানুষকে দূরে সরিয়ে দেয়। যা হয়েছে তা ভালোই হয়েছে।
যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হবে তা ভালো হবে। তোমার কি হয়েছে যা তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছো যে তোমার সব হারিয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? যা তুমি নিয়েছো এখান থেকেই নিয়েছো, তুমি যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আর যেটা আছে সেটা অন্য কারোর ছিল কালকে, আর পরেও এটা অন্য কারোর হবে। কেউ যদি তোমার গালাগালি করে চুপ থাকবে, কেননা সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে তার বংশের পরিচয়টা দিতে দাও। কখনো কখনো ছোট আঘাতে না ক্ষতটা অনেক বড় হয়ে যায়। জীবনে যত ঠকবে তত শিখবে, আর না ঠকলে সঠিক কিন্তু চেনা যায় না। কিন্তু ঠকার ভয় যদি থেমে যাও তাহলে চলবে না। আ হেভি খাচ্ছি গো। হুম হুম এই লতি চিংড়ি দিয়ে খেয়ে নেবো। আমার মনে হচ্ছে সত্যি কথা ডাল লাগবে না, জানো, বিশ্বাস করো, ডাল আমার মনে হচ্ছে আর লাগবেই না। ডাল বলছি, মাছটা লাগবে না, মাছটা তো নাও খেতে পারি, তাও একটু মুখে দিয়ে দেখি। হুম, হেভি হয়েছে, তাও মাছটা খাবো না, লতি দিয়ে খেয়ে নি। ওই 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 পক পক করে ঢুকে যাবে, দেখবে। হুম হুম যেটা বলছিলাম, সময় অনেক কিছু মেনে নিতে সময় হয়তো নিজের ভুলে নয়তো ভাগ্যের জন্য। কাছের বন্ধু একমাত্র সে হয় যে হাসির পেছনে থাকা সমস্ত কষ্টগুলো কেনা তোমার বুঝতে পারবে। সম্পর্কের মধ্যে যখন জেদ চলে আসে না, তখন জিতে যায় দুজনেই কিন্তু, আর শুধু হেরে যায় তিল তিল করে গড়ে তোলা সম্পর্কটা। এই পৃথিবীতে সমস্ত মানুষকে সাহায্য করার জন্য টাকা নয়, ভালো মনের প্রয়োজন। তোমার অতীত যত কঠিন হোক, তুমি সবসময় নতুন করে শুরু করতে পারো যে কোনো জিনিস। যে তোমার কথার মূল্য দেয় না, তার জন্য না তোমার নীরবতা হচ্ছে সব থেকে বড় উত্তর। আমরা যে কোনো সময় যে কাউকে বোকা বানাই, কিন্তু বাবা মা বাবা মাকে কখনো বোকা বানাতে পারি না, তাই না? তুমি মিথ্যা কথা বলে যদি কোথাও যাও, বাবা না জানুক, মা কিন্তু ধরে ফেলে। মাকে মিথ্যা কথা বলা চলবে না।
তুমি যদি সত্যি নিজেকে ভালোবাসো তবে তুমি কখনোই অন্যকে আঘাত করতে পারবে না। সবসময় হাসো, কখনো নিজের জন্য, কখনো প্রিয়জনের জন্য। এই দুনিয়াটা একটা স্বার্থপর জায়গা, জানো? এখানে যে যত বেশি স্বার্থপর হতে পারবে না এই পৃথিবীতে, সে তত বেশি ভালো থাকবে। তুমি আমি নয়। ভালোবাসার পিছনে তোমায় ঘুরতে হবে না। তুমি যদি সত্যি কাউকে ভালোবাসো তবে সে তোমাকে ঠিক খুঁজে নেবে। কেউ অবহেলা করলে দোষ তার হয় না, দোষ কিন্তু আমাদের। কারণ আমরা তার কাছ থেকে না বেশি কিছু আশা করে ফেলেছিলাম বলে অবহেলা করে। জীবনে ভিন্ন কিছু করতে চাইলে ভিড় থেকে দূরে সরে যাও, কারণ ভিড় সাহস দেয় কিন্তু তোমার পরিচয় কেড়ে নেয়। একটা থাকার মধ্যেও একটা অন্য ভালো লাগার কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, না আছে কাউকে ফিরে পাবার আশা। জীবনে সবচেয়ে যদি আশা না থাকে, আর জীবনের সবচেয়ে বড় দুঃখটা ছোট মনে হয়। তোমার কর্ম তোমার পরিচয় তৈরি করে, আমারও তাই। তাহলে একই নামে হাজার মানুষ এই পৃথিবীতে বসবাস করে। তুমি যদি পুরোপুরি ভেঙে গেলে হাসতে পারো, ভেঙে গিয়ে যদি হাসতে পারো, তাহলে বিশ্বাস করো পৃথিবীতে কেউ তোমাকে কোনোদিন ভাঙতে পারবে না। তুমি যদি সঠিক হও, কিছু লোক তোমাকে ঘৃণা করবে, কারণ সবাই সত্যকে সহ্য করতে পারে না। যে তোমার প্রতি বিরক্ত, ছেড়ে দাও তাকে, কারণ বোঝা হয়ে ওঠার থেকে স্মৃতি হয়ে থাকাটা অনেক ভালো। জীবন যদি তোমাকে কান্নার শত কারণ দেয় জীবন, তাহলে তোমাকেও জীবনকে দেখাতে হবে যে তোমার কাছে হাসির জন্য হাজারটা কারণ রয়েছে। জীবনে মহান হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভালো কাজ মানুষকে মহান করে। ভেটকি মাছটা খাচ্ছি, আহা, এটা পটল আছে, এই আছে, মাছটা খেয়ে নি। হুম হুম, ঝোল আর খাবো না।
মানুষ মানুষের দ্বারা প্রতারিত হয় না, কিন্তু সে অন্যের কাছে যে আশা রাখে মানুষ সে তাকে প্রতারিত করে। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে সেদিনের পর থেকে আর কেউ তোমাকে কাঁদাতে পারবে না, কোনোদিন না। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের কাছে পরাজিত ব্যক্তি না কখনো জিততে পারে না। জীবনে সিংহ আমি, আমি কোনো জিনিসই চিন্তা করি না, যেখানে বসি সেখানেই সিংহাসন হয়ে যাই আমি। <laughs> মানুষ তখনই সফল হয় যখন সে পৃথিবীকে নয় বরং নিজেকে বদলাতে শুরু করে দেয়। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে না সে অসম্পূর্ণ রেখে চলে যায়। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখেছে। অভিজ্ঞতা সিংহকে তখন গর্জন করে কখনো শিকার হয় না। গর্জন করে জঙ্গলে কি শিকার করে? চুপ করে থাকে। গর্জন করলে শিকারি পালিয়ে যাবে। এই স্বার্থপর পৃথিবীকে তোমার খেয়াল কেউ রাখবে না, তাই না? তো আজকে এইটুকুই রাখি, খাওয়ার মতো শেষ। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, কথাগুলো কেমন লাগলো। এরকম আরও আরও ভালো ভিডিও নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে, তুমি দেখছো আমার ভিডিওটা, তোমাকে বলবো তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।